বারাসাত কাজীপাড়া।
কাজীপাড়া। কতদিন আগে আসছিলে?
এই তো 2.5 বছর।
2.5 বছর আগে। কি কোন দিক থেকে আসছিলে, এই দিক থেকে না অন্য দিক থেকে?
আমরা জানি ওই আমরা দাদাদের নিয়ে যাই।
দালাল দালাল মারফত নাকি?
না, এসেছিলাম আমার মা বাবার সাথে, মা বাপ চলে গেছে,
আচ্ছা, তা এখন চলে যাচ্ছ কেন?
চাচা মারা গেছে, এখন হঠাৎ ফোন।
SIR এই কাগজপত্র কিছু আছে এখানে তোমার?
না, এখানে
কিচ্ছু নেই না? নাম কি তোমার?
আর
বাংলাদেশে বাড়ি?
উজ্জ্বল হাসিল ছাত্র।
বাংলাদেশে বাড়ি?
না তো আমি চোর না ডাকাত, আপনি ছবি তুলতেছেন না?
আপনি চোরও না ডাকাতও না। আমার কাছে শোনেন, আমার কাছে শোনেন, কথা বলেন, ভালোভাবে কথা বলেন, কোনো সমস্যা না।
না না, ছবি তুলবেন না, ছবি তুলবেন না, ছবি তুলবেন কেন?
আপনি
আপনি প্রশ্ন করেন, আমি কি, আমরা বাংলাদেশি এখানে এসেছি, আপনি ছবি তুলি।
হ্যাঁ সেইটা বলেন, সেইটা বলেন, সেইটা বলেন।
হ্যাঁ তো হয়তো ছবি তুলি কি হয়েছে?
হ্যাঁ,
বরিশাল।
বরিশালে।
বরিশাল, হ্যাঁ।
হ্যাঁ, এদিকে থাকতেন কোথায়?
বিশরপাড়া কোদালিয়া ভাইদের কাছে ছিলাম।
হুম, আচ্ছা, তো কোনো কাগজপত্র নেই আপনার?
না,
কতদিন ছিলেন এখানে?
সে 5-6 বছর।
তাও কোনো কাগজপত্র করতে পারেননি?
না না না,
তা চলে যাচ্ছেন কেন?
ওই আমার বাবা
হুম,
4 দিন হয়েছে মারা গেছে।
ও,
4 দিন হয়েছে মারা গেছে, এই জন্য মাসা বাসা পাটকাঠি এখানে রেখে আসছি, মানে ভয়তে আসতে পারি না, ভয়।
কি রেখে আসছেন?
মাসা পাটকাঠি
আচ্ছা,
ভয়তে আসতে পারি না বাবা।
হচ্ছে সিএ তে নাম তোলেননি তো তুলবেন না আপনার? আপনার নাম কি?
জানি না বাবা। মানিক হালদার,
তো বাংলাদেশে বাড়ি কোথায়?
বরিশাল ঝালকাঠি থানা, ডুমরিয়া গ্রাম।
হুম, আচ্ছা, তো কোন কোন আসার সময় কাদের সাথে আসছিলেন?
হ্যাঁ, আসার সময় দালাল ধরিয়ে আসছি।
কত নিয়ে এলো তারা?
ওই ওরা নিয়েছিল তখন 5,000।
5,000। এই বর্ডার দিয়ে আসছিলেন না অন্য বর্ডার দিয়ে আসছিলেন?
না, ওই বেনাপোল থেকে।
আসছিলেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।